এই বছর নামাজ ঠিক মতো করতে পারি নাই এই বছর পর্দা ঠিক মতো করতে পারি নাই এই বছর হেফাজত ঠিক মতো করতে পারি নাই প্রত্যেকটা ইনশাআল্লাহ যুবকরা আজকে হিম্মত করেন যে গত বছর চোখ দিয়ে অনেক জিনা করেছি এই বছর আর করবো না গত বছর অনেক নামাজ ছেড়েছি এই বছর আর ছাড়বো না কি এই বছর যদি আল্লাহ আমাকে ডাক দেন আমি আমার জান না। বছরটা সামনে লাগবে। কেন জানেন অনেক কারণের একটা কারণ আমি হাতে কলমে ধরিয়ে দিয়ে যাই আজকের এই বৃষ্টির মধ্যে যে খাতমে মেয়ে রক্ষার জন্য এই বছর কাদিয়ানিরা একশতম ইস্তেমা করবে কততম কারণ গত বছর যদি নিরানব্বই তম করে তাহলে এই বছর কততম হবে একশো তম সেঞ্চুরি পূরণ করবে আমরা বেঁচে থাকতে কাদিয়ানিরা প্রকাশ্যে শতবার্ষিকী পালন করবে আর আল্লাহর নবীর হতমেন অবুয়তের চাদর ধরে টানা হাঁচড়া করবে এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না এই জমিনে এই জমিনে হয়তো আল্লাহ দুশ্মনরা থাকবে না হলে আল্লাহ প্রেমিকরা থাকবে হয়তো রসুলের দুশ্মনরা প্রকাশ্যে বেড়াতবি করবে না হলে রসুলের প্রেমিকরা প্রকাশ্যে রসুল আচল প্রেমের গান গাইবে কিন্তু একসঙ্গে দুই বিপরীত জিনিস মেনে নেওয়া হবে না এই বছর কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করাতে হবেই হবে এর জন্য চান দেওয়া লাগলে চান দিতে হবে জেলে যাওয়া লাগলে জেলে যেতে হবে ফাঁসির দড়ি গলায় পড়া লাগলে তা পড়তে হবে আর গত কয়েকদিন আগে পীর সাহেব মধুপুর হুজুরের সঙ্গে সাক্ষাৎ করে আসলাম হুজুর বলেছেন যে আমি তো মক্কা শরীফ যাওয়ার পর থেকেই তিনবার মেডিকেল গিয়েছিলাম অসুস্থ ছিলাম বারবার দোয়া করেছিলাম যে আল্লাহ তুমি আমাকে যেহেতু এনেছো মক্কা মদিনা এখানেই লিখে দাও বাংলাদেশের ফিরেও না আমার মৃত্যুই তুমি জমিনে ঘটিয়ে দাও হুজুর বলেন কিন্ত এত চাওয়ার পর মৃত্যু আমার হলো না আমার চোখের সামনে একাদিকজনের মৃত্যু হয়েছে যেমন হুজুর নিজে কারগুজারে শুনিয়েছেন তারই قافলায় ফরিদপুরের একজন ছিল জামাইবো একসঙ্গে গিয়েছে হজে মধ্যে মাঝখানে রেখে তাফ করো তিনি বলেন যে আমি চোখের সামনে দেখছিলাম ওই করছিল তা পাঁচ চক্করের পরে তফ মানে কয় চক্কর সাত চক্কর তো পাঁচ চক্করের পরে মানে চক্কর দুইটা এখনো বাকি আছে এক সুযোগে হাজারে আসর তো অনেক ভিড় ওদিকে তো যেতে পারেই না এক সুযোগে আল্লাহর বান্দা রোগ নেই আমার স্পর্শ করতে পেরেছে এটা স্পর্শ করে সঙ্গে সঙ্গে আনন্দে চিৎকার করে উঠেছে আল্লাহ আমার জীবনটা কামিয়াব হয়ে গিয়েছে হুজুর বলেন বাক্যটা বলতে দেরি বেহস হয়ে পড়তে দেরি না সেখান থেকে সবাই ধরে ধরে মেডিকেল নিল কিন্তু নেওয়ার আগেই মৃত্যুবরণ করলো আল্লাহর বান্দা আল্লাহর মেহমান হয়ে গেল হুজুর বলেন এগুলো দেখতাম আর আফসোস করতাম যেই এই বুড়ারেও আল্লাহ যদি এই পবিত্র জমিনে রেখে দিত আমার কবরটাও যদি এই মক্কা মদিনার মধ্যে হতো কিন্তু বলেন যখন সফর শেষ হয়ে যাচ্ছিল তবুও মৃত্যু হচ্ছিল না তো তখন দিন সাক্ষ্য দিচ্ছিল মনে হয় কিছু কাজ এখনো বাকি আছে আল্লাহ আরো কিছু কাজের জন্য হায়াতটা বাকি রেখেছেন তো হজরত নিজে বলেছেন যে রাও আথারকে সামনে রেখে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলে এসেছি যে আর আল্লাহ আপনাকে সাক্ষ্য রেখে বলে যাচ্ছি ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আমার জান দিয়ে হলেও আগামী বছর সফরের আগে কারণ হজুর এই বছর তম হজ করে এসেছেন মানে আগামী বছর ৫০ তম হজ করবেন বাংলার জমিনে এমন দ্বিতীয় কপালওয়ালা কেউ আছে কিনা আমার জানা নাই যে উনপঞ্চাশ বছর শেষ করে সামনে পঞ্চাশের অপেক্ষায় আর করোনার কারণে গ্যাপ না পড়লে পঞ্চাশেরও আগেই শেষ হতো তো হুজুর বলেন যে আমি রসুলকে রাউজায় আফতারের সামনে বলে এসেছি যে আল্লাহ রাসূলুল্লাহ আগামী বছরের আগেই যত সুসংবাদ নিয়ে আসতে পারি যে আমরা বাংলার জমিনে আপনার যবকে হেফাজত করতে পেরেছি কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে সক্ষম হয়েছে তাহলে এই 1446 যে বছরটা শুরু হলো অনেক কাজের একটা কাজ কিন্তু এটাও আর মাথায় রাখবেন রক্ত দেওয়া ছাড়া কখনো সফলতা আসবে না অন্যান্য জমিন যেখানে যেখানে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়েছে রক্ত দেওয়া ছাড়া হয় নাই রক্তের দ্বারাই হয়েছে ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পানি নয় বড় রক্ত ঢালতে হয় শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলী স্বর্ণের অক্ষরে লিখে রাখার বাণী সুতরাং প্রত্যেকে হিম্মত করে যে এই বছর আমাদের রক্ত দিয়ে হলেও হাতমেন অবুয়াদকে হেফাজত করব পারবেন তো ইনশাআল্লাহ